এই, কে সুন্দরী বললো আমাকে? বলো, কে সুন্দরী বলছে? রাকিব, তুমি কি সুন্দর বলছো? শুভ, তুমি কি সুন্দর বলছো আমাকে? হট হট, কি সমস্যা? শুভ, রাকিব, কি সমস্যা বলো? সুন্দর হয়েছে তো কি হয়েছে বলো আমাকে? সুন্দর হয়েছে বলে কি রাস্তাঘাটে আমি চলাচল করতে পারবো না? সুন্দর হয়েছে বলে কি রাস্তাঘাটে আমাকে বোরখা পরে চলাচল করতে হবে? ও মাই গড! রাকিব বলো, কেন আমাকে ডিস্টার্ব করো? কি ভালোবাসো আমাকে? ভালোবাসো? ও মাই গড, ডিস্টেন্স লাগে বাঙালি কালা গিদর। এই, তোমাদের ঘরে কি মা বোন নাই? মা বোন নাই তোমাদের ঘরে? দেখতেছো যে একটা সুন্দরী যুবতী নারী যৌবনটা লারি লারি রাস্তাতে চলাচল করতেছে, আর তোমরা আমাকে ডিস্টার্ব করতেছো সুন্দর সুন্দরী বলে। ও মাই গড, কেন যে এত নাইট ক্রিম মেখে মেখে ফর্সা হলাম। এরপর থেকে নাইট ক্রিম বাদ দিয়া গোবর মেখে কালা হয়ে ঘুরবো, তাই কোনো ছেলে ডিস্টার্ব করতে পারবে না। বাঙালি কালা গিদর। শুভ, রাকিব, গেট আউট। আর কখনো যদি তোদেরকে আমার চোখের সামনে দেখি, স্টুপিড গুলা, গেট আউট।